হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো সুন্দর একটি বেবি ফ্রক। এই ফ্রকটি আমি তৈরি করেছি চার থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য। ভিডিওটি শুরু করার আগে বলি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। তো আজকের এই ফ্রকটি তৈরি করার জন্য আমি এখানে প্রিন্টের কাপড় নিয়েছি দেড় গজ এবং এক কালারের কাপড় নিয়েছি হাফ গজ পরিমাণ। তো এখন আমি কিভাবে বডি পার্ট কাটিং করি দেখেন। এই যে প্রথমে আমি কাপড়টিকে এক পাশ থেকে চার ভাঁজ করে নিলাম। আমি উপরের পার্টের লম্বা রাখবো দশ ইঞ্চি। তো দশ ইঞ্চিতে এই যে এইভাবে মার্ক করে দিলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো এখন আমি বডি পার্ট কাটিং করব। বডি পার্টে যে কাটিং করার জন্য আমি গলা চওড়া নিব দুই ইঞ্চি, টোটাল কাঁধ নেব এখানে আমি পাঁচ ইঞ্চি। এখন গলার লম্বা নিব চার ইঞ্চি। তারপর আমি একটি বক্স শেপ করে দিব। আর পিছনের গলার লম্বা নিব দুই ইঞ্চি। এখন আমি দুটি গলায় সুন্দর করে গোল করে নিচ্ছি। আরমোলের লম্বা নিব পাঁচ ইঞ্চি। এখন বডি আমি সেলাই সহ নিব এখানে আট, নিচে সাত ইঞ্চি নিব। এখন এইভাবে দাগটি মিলিয়ে দিচ্ছি। এখন আরমহোলের এইভাবে শেপ দিয়ে নিলাম। এখন নিচ থেকে একটুখানি তিন সুতা পরিমাণ ডাউন করে কেটে দিলাম। তারপরে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে পিছনের গলাটি আগে কাটিং করব, পরে সামনের গলাটি কাটিং করব। এই তো এখন সামনের গলাটি কাটিং করে নিচ্ছি। এখন কাপড়টি মেলে নিচ্ছি। মেলে নেওয়ার পরে এই যে নিচ এইভাবে বগল থেকে নিচ থেকে ধরে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। আর গলার এক সাইড থেকে এক ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে নিচে এইভাবে নিচের দাগের সাথে এভাবে মিলিয়ে দিতে হবে। এখন কাপড়টি সুন্দর করে কাটিং করে নিব।
এখন উপরের ওই যে কাপড়টি আমি কেটে ফেলে দিয়েছি সেই কাপড়টি এই কাপড়ের উপরে এইভাবে এক কালারের কাপড়ের উপরে রেখে দিতে হবে। রেখে সুন্দরভাবে ভাঁজ করে এটার উপরে রাখতে হবে। এখন আমি এটা সমান করে কেটে নিব। নিচ থেকে হাফ ইঞ্চি কাপড় বেশি রেখে তারপর কাটিংটি করতে হবে। এই তো এখন উপরের ওই পাটটি ফেলে দিব। এই যে এরকম থাকবে কাপড়টি। মাঝখান দিয়ে আমি কুচি বসাবো। এখন আমি আগে নিচের পাটটি কাটিং করব। নিচের পাটটি কাটিং করার জন্য এখানে আমি কাপড় কেটে নিচ্ছি। আমি নিচের পাটের লম্বা রাখবো সতেরো ইঞ্চি আর চওড়ায় রাখবো হলো সাতাইশ ইঞ্চি। আমার টোটাল ড্রেসটি লম্বা হবে পঁচিশ ইঞ্চি। এই যে আমি সাতাইশ ইঞ্চি চওড়ায় কাপড়টি কেটে নিলাম আর লম্বায় সতেরো ইঞ্চি। এখন কাপড়টি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখন নিচ থেকে চার ইঞ্চিতে একটি দাগ দিলাম আর উপর থেকে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। দাগ দিয়ে এখন আমি ফিতার কাপড়টি কাটিং করে নিব। ফিতার কাপড়টি কাটিং করার জন্য আমি এখানে দুই ইঞ্চি চওড়া কাপড় নিব আর বাইশ ইঞ্চি লম্বা ফিতাটি লম্বা রাখবো। এখানে এই যে দুই ইঞ্চি চওড়া কাপড় আছে। এখন আমি হাতা কাটিং করব। এই যে হাতাটি চার ভাঁজ করার পর সাত ইঞ্চি লম্বা হয়েছে।
এই যে এখানে সাড়ে পাঁচ ইঞ্চি হাতার লম্বা রাখবো, ছয় ইঞ্চি হাতার লম্বা রাখবো সেলাই সহ। এখানে নিচ থেকে আমি পৌনে পৌনে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। এখন এইভাবে মিলিয়ে দিব দাগটি। এখন কাপড়টি সুন্দর করে কাটিং করে নিব। এখন এইখান দিয়ে কুচি দেওয়ার জন্য কাপড়টি কাটিং করব। কুচির জন্য এখানে আমি তিন ইঞ্চি চওড়া এবং তিরিশ ইঞ্চি লম্বা উপরের পার্টের জন্য কাটিং করব। খেয়াল রাখবেন তিন ইঞ্চি চওড়া এবং তিরিশ ইঞ্চি লম্বা কাপড়টি হয়েছে। এখন নিচের পার্টের কুচির জন্য এখানে এই যে কাপড় ভাঁজ করে নিচ্ছি, সেমভাবে তিন ইঞ্চি চওড়া এবং মোট ষাট ইঞ্চি লম্বা কাপড়টি নিতে হবে। তো এখানে আমি জোড়া দিতে হবে অবশ্যই, সেই জন্য ওই যে তিরিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি করে ষাট ইঞ্চি কাপড় আমি এই যে কাটিং করে নিলাম। তারপর আমি জোড়া দিয়ে কুচিটি দিব। এই তো আমার কাটিং করা শেষ। এখন আমি সেলাই করব। সর্বপ্রথম আমি উপরের পার্ট তৈরি করব, সেজন্য এই যে উপরের পার্টের কুচির কাপড়টি সাইড দিয়ে এভাবে একটুখানি ভাঁজ করে সেলাই দিয়ে দিলাম। এই তো সেলাইটি দেওয়া কমপ্লিট। এখন এর উপর দিয়ে এভাবে এর উপর দিয়ে কুচিগুলা দিয়ে নিতে হবে। কুচিগুলো একটু বড় করে ধরার চেষ্টা করবেন, একটু ফাঁকা ফাঁকা এবং একটু বড় বড়, যেন দেখতে ভালো লাগে। এভাবে আস্তে আস্তে করে কুচিগুলো পুরো কাপড়টির উপর জুড়ে দিয়ে নিতে হবে।
এই তো আমার কুচিগুলো দেওয়া কমপ্লিট। এখন এই যে পার্টটি জয়েন করে নিব, এই যে এইভাবে উল্টা করে ধরে তারপর এটার সাথে জয়েন করে নিব। এখন এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিব। এখন আমি প্রিন্টের কাপড়টি নিয়ে পাইপিংয়ের জন্য কেটে নিয়েছি। এখানে কাপড়টি অবশ্যই বাঁকা বাঁকা করে কাটিং করবেন। এখন এই যে এর উপর দিয়ে আমি সেলাই দিয়ে দিলাম, এখন ছোট ছোট করে কেটে দিলাম। এখন এইভাবে ভাঁজ দিয়ে সোজা সাইডে সেলাইটি দিয়ে নিতে হবে। এই তো শেষ আমার সামনের পাটের কাটিং করা। এখন আমি পিছনের পাটে যেভাবে দুই ইঞ্চি কেটে দিয়েছি, এখন একটু কাপড় নিয়ে দুই ইঞ্চি চওড়া কাপড় নিয়ে এটাতেও দুই ইঞ্চি কেটে দিলাম। এখন এইভাবে সোজা সাইড থেকে কাপড়টি লাগিয়ে এভাবে সেলাই দিয়ে উল্টাই নিতে হবে। এই যে আমি আগে সেলাইটি দিয়ে নিচ্ছি। এখন যে কোনা থেকে একটু একটু করে কেটে দিব যাতে কাপড়টি উল্টানো যায়। এখন এর উপর দিয়ে এই যে এভাবে এরকম করে সেলাই দিয়ে দিব।
এখন উল্টা সাইড থেকে যেভাবে একটি ভাঁজ দিয়ে তারপর এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে দিতে হবে। এখন আমি এই যে গলার পট্টি কাটিং করে নিয়েছি। এখন পট্টিটি এই যে সোজা সাইড থেকে এভাবে লাগিয়ে উল্টা সাইডে ভাঁজ করে দিতে হবে। এই যে এভাবে ছোট ছোট করে কেটে দেব। এখন এই যে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে তারপর উল্টায় নিব, যাতে উল্টাতে সুবিধা হয়। এই যে এখন এর উপর দিয়ে সেলাই বসিয়ে কাপড়টি আটকে নিতে হবে। এই যে এখন নিচের কুচির কাপড়টি জয়েন্ট দিয়ে নিচ্ছি। এখন সাইড দিয়ে সেলাই দিয়ে তারপর নিচের কাপড়ের উপর কুচিটি দিয়ে নিব। এখন এই দাগের উপর কুচিটি আমি সেলাই সেলাই দিয়ে তারপর এই যেভাবে উল্টে নিব। আগে কুচিগুলো এক সাইড থেকে দিয়ে নিব, তারপর কুচিটা উল্টিয়ে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিব। তো কুচিগুলি আমি কিভাবে লাগাই দেখতে থাকেন।
এখানে যে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দিয়ে নিলাম। এখন কাপড়টি দুই ভাঁজ দিয়ে মাঝখান দিয়ে এইভাবে একটু কেটে দিব। আর উপরের পার্টের যে বডি পার্টের কাপড়টি, সে কাপড়টি এইভাবে দুই ভাঁজ দিয়ে কেটে দিলাম। সামনের দুই দুই কাটার কাপড়টি এই যে এভাবে এখন ছোট ছোট করে কুচি দিয়ে নিব। এই জন্য কেটে দিলাম যাতে কুচিগুলো সমানভাবে বসে। এখন ছোট ছোট করে এভাবে পুরো কাপড়টার উপর এভাবে কুচি দিয়ে বসিয়ে নিতে হবে। তো এখন এর উপর দিয়ে যেভাবে চাপ সেলাই দিয়ে নিব। এখন ফিতা সেলাই করব। এই যে ফিতা সেলাই করার জন্য এক সাইড থেকে এই যে এভাবে সেলাইটি দিয়ে এখন একটি আমি একটি টেস্টারের সাহায্যে উল্টায় নিচ্ছি। এই যে আমার উল্টানো কমপ্লিট। সেমভাবে দুটি ফিতা তৈরি করে নিয়েছি। এখন এই যে এক সাইডে দুই যেই সাইডে লাগাবেন এক পার্টের উপরে লাগাতে হবে, যে কোনো একটি পার্টের দুই পাশে লাগিয়ে নিব। আমি সামনের পার্টের এইভাবে দুই সাইডে ফিতা দুটো লাগিয়ে নিচ্ছি। ভিডিওটি আমার অনেক বড় হয়ে গেছে, তারপর আপনি যদি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, আর যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝবেন না। আর ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে কাজ সেলাই করার সময় অবশ্যই এই যে এই দিকটা খেয়াল রেখে সেলাই করবেন, যাতে সেলাইটি কুচির কাপড়ের উপরে না পড়ে। এখন আমি এভাবে নিচে বর্ডার সেলাই দিয়ে নিচ্ছি, একেবারে নিচে এক ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে।
এখন সাইড সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে দুটো সাইডে সেলাই করে নিলাম। এখন আমি এই যে দুইটা রাবার নিয়েছি ছয় ইঞ্চি লম্বা। এখন হাতার এই যে নিচে মুহুরি এভাবে সেলাই করে নিলাম একটুখানি ভাঁজ দিয়ে। এই যে এখন রাবারটি যেভাবে ধরে হাফ ইঞ্চি কাপড় সামনে রেখে তারপরে ধরে যেভাবে রাবারটি টেনে তারপর সেলাইটি দিতে হবে। অবশ্যই দুইটা সেলাই দিবেন দুই পাশে। এই তো এখানে যেভাবে হাতার সাইড জয়েন করে নিচ্ছি, সেমভাবে দুটো হাতাই তৈরি করে নিতে হবে। এখন হাতাটি আমি কুচি দিয়ে বডি পার্টের সাথে জয়েন করে নিচ্ছি। এই যে হাতা সেম যেভাবে লাগান সেইভাবেই, শুধু এটা একটু বড় থাকবে, বাড়িয়ে কাটতে হবে যেন কুচি বসানো যায়। এখন আমি ছোট ছোট করে কুচি বসিয়ে জামার পাটের সাথে জয়েন করে নিচ্ছি। এভাবে আমি দুটো হাতায় জয়েন করে নিব। এই তো আমার হাতাটি লাগানো কমপ্লিট। আমার এই তো আমার ড্রেসটি বানানো কমপ্লিট।